বন্ধুরা, তো চলে এসেছি তোমাদের প্রিয় channel Jit vlog channel. তোমাদেরকে আজকে আমি কিছু নতুন বিষয় নিয়ে জানাবো। আমাদের বাড়ির ছাদের কিছু অংশ ঘুরে ঘুরে দেখাবো, চারপাশটা দেখো। এ হচ্ছে আমাদের বাড়ির ছাদের এদিকটা, এদিকটাতে রয়েছে হরি মন্দির, ভোগ মন্দির এবং পাশে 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 অনেক বাড়ি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই এইদিকে এদিকে যত যাবো ওদিকে অনেক বাড়ি রয়েছে। ছোট গ্রাম কিন্তু অনেক বাড়ি, প্রচুর বাড়ি ঘর। এখানে আমাদের পাশে পাশের বাড়ি, পাশের বাড়ি রয়েছে। এবং এই যে তোমাদের দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই অনেক বাড়ি ঘর রয়েছে। এই যে এই যে সোলার প্যানেল স্ট্রাকচারটা, এটা আমাদের বাড়ির সোলার প্যানেলের স্ট্রাকচার। এর থেকে আমাদের পুরো বাড়িতে আমাদের কারেন্ট উৎপন্ন হয় সৌরশক্তিতে। এবং এইদিকে আমাদের এই যেমন তারা মায়ের মন্দির, এবছরে রং করা হবে মন্দিরটাতে, রং করা হবে। সামনে ট্রেন যাচ্ছে, ট্রেন লাইন আছে, এখানে ট্রেন লাইন আছে, সামনে ট্রেন যাচ্ছে। দেখ দেখাবো তোমাদেরকে ট্রেন যাওয়ার দৃশ্যটা। ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই ট্রেন যাচ্ছে, ওই জন্য শব্দটা হচ্ছে প্রচুর, ট্রেনের শব্দ, ট্রেন যাচ্ছে। এদিকে আমাদের বাড়ি, এদিকে সামনের দিকটা আমাদের বাড়ির মন্দির, মায়ের মন্দির রয়েছে, টিন দিয়ে ছাওয়া রয়েছে এবং মন্দির রয়েছে। এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে আমাদের গাছ, বাড়ির সামনে গাছ রয়েছে। এবং এদিক দিয়ে জলের ট্যাঙ্কি ছাদে রয়েছে, যথারীতি সবার বাড়িতেই থাকে। এটা আমাদের সামনের দিকটা, বাড়ির সামনের দিকটা গেট যেটা এই বাড়ির এই যে সামনে ফুল গাছ রয়েছে, রাস্তা, গরু বাঁধা আছে অনেক, এই গরুগুলো আমাদের সব। এদিকে খামার, এদিকে খামার, এদিকে এদিকে মাঠ, মাঠে দেখাবো, মাঠে ট্রাক্টর চলছে, মাঠে এখন ধান রোয়ার কাজ চলছে। এখানে মাঠ, এই যে প্রচুর অনেক লোকের জমি আছে, তারা চাষ করছে সবাই এখন সকালবেলায়। এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে আমাদের ছাদের এদিকটাই, এদিকটায়, এদিকটায় অংশটাই গাছ লাগানো হয়। এটাই এগুলাই আমাদের আদা গাছ থাকে, এখানে পেঁয়াজ লাগানো হয়। এই ছাদে, ছাদটা তোমাদের দেখাবো। পাতা তোলা আছে, পাতা বস্তা, বন থেকে পাতা কুড়িয়ে আনা হয়েছে, রান্না হবে এগুলাই।
পাখা খাটানো আছে, খাট আছে, রাত্রেবেলা গরমকালে রাত্রেবেলা এসে এখানে ঘুমানো হয়। এইগুলো পাতা বস্তা আছে, বিছানা রয়েছে, পাখা, রসুন ঝুলানো হয়েছে এবং সরষা খাঁচি তোমরা দেখতে পাচ্ছ, সরষা খাঁচি রয়েছে। এই আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আরও দেখা হচ্ছে। আমার সঙ্গে পাশে থেকো।